আজকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আমি যখন কুমিল্লা থেকে আসছি, তাহিরি সাহেবের সাথে মোবাইলে কথা হয়েছে, তিনি বলেছেন ঢাকার দাওয়াত দেওয়ার জন্য আমরা যে কোনো জায়গাতে যাই 26 তারিখ এটা আমাদের জন্য বড় এক বিশাল বিষয়। আমি আজকে ফেসবুকে, আজকে যখন আমি কুমিল্লা থেকে আমার জুমার মসজিদের দায়িত্ব একজনকে দিয়ে যখন বের হয়েছি, কিছুক্ষণ পরে দেখছি, আমি নিজে দেখেছি বড় বড় রাজনৈতিক লিডার যারা, তারাও অনুরোধ করেছেন 26 তারিখ ঢাকা যাওয়ার জন্যে। বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি তিনিও বলেছেন, আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন ঢাকাতে 26 তারিখ যাওয়ার জন্যে। খালেদা জিয়ার একটা ভিডিও বার্তা, সেটার মধ্যেও তিনি বলেছেন 26 তারিখে ঢাকা যাওয়ার জন্যে। আমাদের সাথে সারা বাংলাদেশের সুন্নি মনা যত রাজনৈতিক দল আছে, আল্লাহর রহমতে সারা বাংলাদেশের সুন্নি মনা রাজনৈতিক যত দল আছে আমাদের সুন্নিদের সাথে থাকবে। আপনারা অপেক্ষা করেন, আমরা অনেক কষ্ট করে আমাদের এই দুইটা তিনটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটিকে আমরা 4 5টা 10টা একত্রিত করে ফেলেছি। আপনারা দেখবেন পাড়ায় মহল্লায় আন্দার বন্যা, আমাদের সোনাইমুড়ি এলাকা থেকে বাস নিয়ে যাবেন আপনারা, বিভিন্ন আদ্রা এলাকা থেকে, নসরপাড়া এলাকা থেকে, প্রত্যেক মাসলিগাছা থেকে, কালুসু থেকে আপনারা বাস দিয়ে শান্তি শৃঙ্খলভাবে আগের দিন রাত্র আপনারা যদি 25 তারিখ রাত্র 12টা 1টা বাজে রওনা দেন, তাহলে সরোয়ারদী উদ্যানে আপনারা ফজরের নামাজ পড়তে পারবেন। আমাদের সুন্নিদের, আপনাদের দাবি ছিল সুন্নিরা একসাথ হয় না কেন, এখন সুন্নিরা একসাথ হয়েছে। আপনাদেরকে করজোর অনুরোধ করছি, হাত জোর অনুরোধ করছি, আপনারা 26 তারিখ ঢাকা যাবেন। 26 তারিখের স্লোগান হবে চলো চলো ঢাকা চলো, ফিলিস্তিনবাসীকে রক্ষা করো, চলো চলো ঢাকা চলো, ইসরায়েল বাহিনীকে ধ্বংস করো। আমরা যারা সুন্নি বক্তা আছি, সুন্নি আলেম আছি, সুন্নি জনগণ আছি, আমরা সব সময় নবীর বিরুদ্ধে যারা আছে আমরা তাদের বিরুদ্ধে। আমরা ওই দিন দেখেছি, বড় দুঃখের সাথে বলতে হয়, ওই দিন লিল্লাহ তকবীর, আল্লাহু আকবার তকবীর বারবার দিছে, একবারও নারে রিসালাত বলে নাই। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? ওই দিন 26 তারিখে ঢাকা সরোয়ারদী উদ্যানে বাতিলের মুখের মধ্যে জুতা পড়বে, জুতা পড়বে, জুতা পড়বে। আমরা নারে রিসালাতের ধ্বনি দিয়ে বাংলাদেশকে, বিশ্ববাসীকে বুঝাই দিতে চাই, যারা যারা মাজার ভেঙ্গেছ মনে রাখবা, আল্লাহর কুদরতে তোদের বাড়িঘর, তোদের বাড়িঘর, তোদের বাড়িঘর আল্লাহর কুদরতে ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর। আল্লাহু আকবার।